এটা কি গাছ বলো তো?
কি গাছ আসলে এটা?
কি গাছ বলো? দেখো
আমি আসলে গাছ একদম কম চিনি।
এই যে ছোট ছোট ফুল গাছটা,
ফুলগুলা কোনগুলা? এগুলা
এই গাছটা, এই গাছের ফুল কিন্তু এগুলা।
কি ফুল এটা আসলে?
এটা হচ্ছে মেহগনি গাছ, মেহগনি গাছ।
মেহগনি। ওরে পাখি দেখছো কি ডাকতেছে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো কতগুলো পাখি এখানে,
অসাধারণ তো পাখি ডাকগুলা।
অনেকগুলো পাখি ওইখানে, মানে পাখির বাসা আছে, অনেকগুলা পাখি।
হুম হুম, তাই তো মনে হচ্ছে।
হুম,
আও গরু তো গ্রামের গরু। যাই হোক, ঈদ নিয়ে কিছু বলবা? আসলা
ঈদ নিয়ে আর কি বলবো, ঈদ তো এই যে উদযাপন করতেছি, শ্বশুরবাড়িতে আসছি ঈদ করতে। শ্বশুরবাড়িতে আসলাম আমরা সবাই ঈদ করতে, আমরা 6 যাই একসঙ্গে, এবং আমরা এবার ঈদে 6 যাই একই রকম মানে পোশাক, একই শাড়ি পরছি সবাই, ব্ল্যাকের ভিতরে শাড়ি, সবাই একই শাড়ি সেম। হয়তো বা যখন ছবিগুলো দিব তখন দেখতে পারবেন সবাই যে আমরা কীরকম শাড়িগুলো সবাই পরেছি এই আর কি। তো ভালোই ঈদ কাটতেছে, কিন্তু এরপরে একটা টেনশন কাজ করতেছে। ঈদের পরে হচ্ছে 15 তারিখে ছেলের স্কুল খুলবে, 20 তারিখে পরীক্ষা, এটা একটা টেনশন। গ্রামের বাড়ি আসলে অনেক ভালো লাগে, সবুজ শ্যামল, দেখো চারপাশে সবুজ, চারপাশে সবুজ, ধান ক্ষেতগুলা, কত গাছ দেখো, কত গাছ এখানে।
কি ভাল লাগে? ধান খেত, এই তো ও ধান খেত।
হ্যাঁ ওটা ধান ক্ষেত, তারপরে এই যে পাখির ডাক কিচিমিচি, এই যে একটা বাতাস, ভিতর কারেন্ট নাই, এখানে বাতাস এসে দাঁড়াইছি, কত একটা শান্তি না? তো বাসায় তো সেটা হয় না, না?
গ্রামে আসলে জঙ্গল দেখা যায়, দেখো জঙ্গল,
হ্যাঁ
এই রাস্তা, পুকুর রাস্তা, একেবারে এই জঙ্গল।
পুকুর পাড়টা ওইরকম জঙ্গল।
আসলে পুকুর পাড় দেখেন একদম পরিষ্কার করা হয় না, এগুলো পরিষ্কার রাখা উচিত। এটা কিন্তু ভালো বাতাস, দেখছেন এই যে নড়তেছে পাতাগুলা, এটা কিন্তু পরিষ্কার করে যদি এখানে মাছা দিয়ে বসা যায় খুব ভালো লাগতো, কিন্তু বুঝে না আমরা যেখানে বাতাস পাই না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এটা পরিষ্কার রেখে, এটা পরিষ্কার রাখা দরকার ছিল। তারপরে বাঁশের যে মাচালগুলো করে ওটা করে কিন্তু বসার সুন্দর একটা ব্যবস্থা করা যেত। যখন কারেন্ট থাকতো না এখানে এসে কিন্তু বসা যেত না।
মানে আমরা নিজেরা সেগুলো করা সম্ভব না। এটা
আমরা আসি দুই দিনের জন্য, আমরা এসে কি করব, এটাই আর কি। এটা জলপাই গাছ না?
এটা জলপাই গাছ
হ্যাঁ এটা জলপাই গাছ, জলপাই। আমি ওই টুকটাক গাছ চিনি, ঠিক আছে।
দেখছো, ধান ক্ষেত দেখছো তুমি? ধান ক্ষেত কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ
তুমি কি জানো এই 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 জমিটা আমাদের?
হুম,
জানো না সম্ভবত।
জানি তো, জানবো না কেন, জানি তো, জানবো না কেন, এই যে তোমাদের জমি তো জানি আমি।
হুম, জানো।
হুম,
যাই হোক, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন।
এই কলা গাছ তো তোমাদের না? কলা হয়েছে গাছে।
হ্যাঁ, কলা তো হয়েছে।
এই যে দেখো দেখো কত সুন্দর কলা হয়েছে গাছটা দেখো।
ও কলা,
হুম।
ঠিক আছে। যাই, ঈদ মোবারক সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।